হ্যালো বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং সকলকে জানাই সুপ্রভাত। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কেমন রয়েছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিও শুরু করলাম আপনাদের সঙ্গে। আর সকালবেলা ঘুম থেকে উঠে মুখ চোখ ধুয়ে এখন দাঁত টাত মেজে নিয়ে এখন চা করতে বসিয়েছি। চাটা বসিয়ে দিলাম আপাতত। চাটা এখন হচ্ছে, মা আপাতত এখন মুড়ি খাবারের জন্য এই যে পেঁয়াজগুলো ভাজছে, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটা বড়ার মতন করে দিয়েছে, সেগুলো দিয়ে এখন মুড়িটা খেতে বসলাম। কি সুন্দর হয়েছে দেখুন, একবারে কালারটা একবারে দারুণ। জাস্ট মুড়িটা নিয়ে বসে পড়লাম। মুড়িটা এখন আপাতত খেয়ে নিই, তারপর স্নান করে দেখা হচ্ছে।
Two thousand years later.
বাড়ির কাজকর্ম করে স্নান করে চলে এলাম। আর এখন এই ফুলগুলোকে তোলার জন্য চলে এসেছি। অনেক ফুল ফুটছে এখন, অপরাজিতা ফুলগুলো বেশি করে ফুটছে। আর কি সুন্দর কালার। বাড়িতে অনেক রকম ফুলের গাছ লাগিয়েছি, সেই ফুলগুলো ফুটে রয়েছে। ফুলগুলোকে তুলে নিয়ে ঠাকুর ঘরে যাই, তারপরে আপনাদের ফুলগুলোকে দেখাচ্ছি। দেখছেন কত রকম ফুলের কালার। এই ফুলগুলোকে তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। ঝুড়ির মধ্যে এত সুন্দর লাগছে, নানান রকম ফুলের নানান রকম কালার, এত সুন্দর লাগছে কি বলবো ফুলগুলোকে দেখে। মাধবীলতা অনেক ফুল ফুটছে, তাই ফুলগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। গোপাল সোনা সেবা করা হয়ে গেছে। এই যে আজকে প্রসাদ দর্শন করুন। গোপাল সোনাকে আজকে শশা দিয়েছিলাম, আর আমার গোপাল সোনাকে কিন্তু আজকে একটা মালা পরিয়েছি। মালাটা কি সুন্দর লাগছে, গোপাল সোনা মালার মধ্যে একদম ঢেকে গিয়েছে। বাবা একটু বাইরে গিয়েছিল, সেখান থেকে এসেছে। আর বাবাকে আমি পুকুরে জল এনে দিয়েছি খাওয়ার জন্য। আরে এটা পুকুরে জল না, এটা শরবত, শশা দিয়ে শরবতটা তৈরি করেছি, তার জন্য এরকম কালার, পুকুরে জলের মতন কালার লাগছে, তাই তো। এই যে এই মিষ্টিটা এনেছে, আমি বলেছিলাম যে সন্দেশ আনতে, তাই সন্দেশটা এনেছে। সন্দেশটা আনবক্সিং করি চলুন। প্রথমে ভাবলাম সন্দেশগুলো একটা করে বাটির মধ্যে রাখবো, তারপর দেখলাম না, বাটির মধ্যে রাখবো না, প্যাকেটটাই বাটির মধ্যে রেখে দিই। একটা বাটির মধ্যে আমি একটা সন্দেশ নিয়ে নিয়েছি। এই সন্দেশটা এখন খেয়ে নিই। সন্দেশ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার।
রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ভাতটা নিয়ে বসেছি। ভাত, পোস্ত আর পটল ভাজা, এটা দিয়ে এখন ভাতটা খাই।
Thousand years later.
এখন আমি গায়ে দোয়ালাম, এক বালতি দুধ দিয়েছে। হ্যাঁ, গরুতে এখন দুধ দিচ্ছে, ঘাস খাওয়ানো হয়েছে তার জন্য। আগের দিন বাড়িতে একটু দই পেতেছিলাম, টক দই, সেই দইটাই নিয়ে এখন বসে রয়েছি খাওয়ার জন্য। দইটা খাওয়ার জন্য কিন্তু একা নেই আমি, আমার সঙ্গে ভাই রয়েছে। এই যে ভাইকে দই দিয়েছি, ভাই দই খাচ্ছে দেখুন।
হ্যালো, দেখি দেখি কেন।
বাড়িতে আজকে ঘি করা হচ্ছে, মা ঘি করছে এদিকে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। রাধে রাধে।